হলো অপেক্ষা করছি, কিন্তু কই আসার নামে তো কোনো খবরই নেই। এবার আসুক, আসলে আমি তার সাথে কোনো কথাই বলবো না।
যাই, সে কখন আসতে বলেছি ফুলবাগানে, ওখানে এসে মনে হয় আমার জন্য অপেক্ষা করছে। আজকে গেলে কপালে খারাপই আছে। যাই, এই যে টুকটুকি টুকি।
তুমি আসতে এত দেরি করলে কেন? আমি তোমার সাথে কথাই বলবো না।
আরে রাগ করেন না সোনা ময়না, বেশিক্ষণ তো লেট করিনি, মাত্র 5 মিনিট। 5 মিনিটে এত রাগ তোমার?
যাও, তোমার সাথে কোনো কথাই নেই। তুমি জানো না আমি তোমাকে না দেখলে আমি থাকতেই পারি না।
সত্যি?
তাহলে আসতে এত দেরি করলে কেন?
আচ্ছা, তুমি আমাকে না দেখে কেন থাকতে পারো না? তুমি তো সেদিন বললে আমাকে ভালোবাসো না, আর আজকে হঠাৎ বলছো তুমি আমাকে না দেখলে থাকতে পারো না, তার মানেটা কি?
কে বলেছে? আমি তোমাকে অনেক ভালোবাসি।
সত্যি?
সত্যি।
তাহলে ভালোবাসা বোঝাও না।
ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো না।
আচ্ছা
মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ভালোবাসার চেয়ে বড় কিছু আছে কিনা জানি না, তাই আমি তো জানি না।
আচ্ছা,
ভালোবাসার চেয়ে বড় কিছু আছে কিনা জানি না, তাই আমি নিজেই জানি না। আমি শুধু এই জানি তোমাকে বড় মানি, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।
আবারও পৃথিবীতে যদি আমি আসি, সে জনমে তোমাকে শুধু ভালোবাসি। আবারও পৃথিবীতে যদি আমি আসি, সে জনমে তোমাকে শুধু ভালোবাসি। আমি শুধু এই জানি তোমাকে বড় মানি, বেঁচে আছি তুমি আছো তাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো। মনটা সবাই দিতে পারে, আমি তোমায় প্রাণটা দিতে চাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই। ও জান আমার জান, তুমি ছাড়া জীবনই তো নাই।